গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। তো দেখো সকাল সকাল কি দেখাচ্ছি তোমাদেরকে। দেখো দেখো এই চারটে ফুল কত সুন্দর ফুটেছে না? দেখো জল হলো বলে একটু কেমন হয়ে গেল, নাহলে সকালবেলা খুব সুন্দর লাগছিল। তো দেখো দেখতে পেলে, এই দেখো। আর তারপরে দেখো টগর ফুলটা দেখো কত সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ? এই দেখো দেখো। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম, দেখতে ভালো লাগছে বলে। তো টগর ফুলটাও কত সুন্দর লাগছে দেখো। তারপরে দেখো তোমাদেরকে আর চারজনাকে দেখাচ্ছি, আমাদের চারজন আছে দেখছো? এই দেখো, ওই দেখো দুজন, এই দেখো একজন, আর ওই দেখো একজন, দেখছো? আমার মা এই চারটিকে নিয়েই থাকে, দেখতে পাচ্ছ কত সুন্দর বসে আছে না? বৃষ্টি হচ্ছে, বাইরে বের করা যায়নি, তো এখানেই সব আছে। দেখো গোয়ালটার কি অবস্থা, ঝাঁট দিয়েছে তাও গরু আছে তো। তো দেখো দেখো চারজনাতে কেমন বসে আছে দেখো, দেখছো? তো তো দেখো ফুলগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। দেখো টগর ফুলগুলো দেখো। আর দেখো গোলাপি জবা, গোলাপি জবা। আর আজকে এই তো বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি, আবারও মেঘ উঠেছে, বৃষ্টি মনে হচ্ছে হবে। দেখো ওই দেখো অপরাজিতা গাছ, তো অপরাজিতা ফুল তোলা হয়ে গেছে, আছে ভিতরের দিকটায়। দেখো টগর ফুলগুলো কত সুন্দর লাগছে, ঠিক আছে? তো বাইরের দিকে দেখাচ্ছি।
তো দেখতে থাকো, এই দেখো বাইরের দিকটা, এই দেখো টগর ফুল গাছ সব তুলে নিয়েছে, মানে এক গাছ হয়েছিল। তো মেঘটা দেখছো করেছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। দেখো তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবে, ঠিক আছে? তো আমার সকাল সকাল চান টান সব হয়ে গেছে, ঠাকুর পুজোও করে ফেলেছি এবং চা বিস্কুটও খাওয়া হয়ে গেছে। এরপর রান্নার ব্যবস্থা করব, বাচ্চারা এখন আর পড়তে আসছে না, তো এরপর রান্নার ব্যবস্থা করব। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে, দেখছো আমাদের রাস্তাটা দেখো, দেখো কাদা হয় এই দিকটা, প্রচুর কাদা হয়, পিছল কাদা, একদম পিছল। ওইটা দিয়ে গিয়ে ওইখানটা দিয়ে চলে যাওয়া হয়। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবে। টাটা।